ইউনুস আলাইহিস সালাম একটু মেজাজি নবী। সবচেয়ে বড় মেজাজি নবী হচ্ছে মুসা আলাইহিস সালাম, জানেন তো নাকি? এক ঠাডায় থাপ্পড়, আপনাকে ডাকছে, এদিকে আসেন, আমার গালে একটা চর মারেন তো ভাই। আমি একটা চরের প্রতিযোগিতা দেখছি, স্ন্যাপিং প্রতিযোগিতা হয় এখন, দেখলাম হাতের মধ্যে পাউডার দিয়ে এরকম পিছনে হাত, এক হাত দেওয়া যাবে না, একজন মাথা এরকম করে দিয়েছে, এক থাপ্পড় ঠাস, মিটারে উঠছে 282 কেজি। ওরে বাবা! ওই লোক মাথা কাল্লা ঝাড়া দিয়ে উঠে দাঁড়াইছে, দাঁড়ায় এবার উল্টা জনরে থাপ্পড় ঠাস, দেখি 310 কেজি থাপ্পড়ের ওজন। কিন্তু ওই লোকের 282 কেজির যে থাপ্পড় দিল, দেওয়ার পরে ওই লোক উঠে আবার 310 কেজির থাপ্পড় দেয়। কিন্তু আল্লাহর নবী মুসা, ওরে সরের পাওয়ার, একটু উল্টা পাল্টা করছে ওই রান্নাঘরের লোক। মুসা আলাইহিস সালাম রাগ সহ্য হয় নাই, এক থাপ্পড় দিছে, জায়গায় জান বাড়ায় গেছে। চিন্তা করছেন আপনি পাওয়ার কাকে বলে? মেজাজি নবী। আরেকজন হচ্ছেন ইউনুস আলাইহিস সালাম, তিনিও একটু মেজাজি নবী। বারবার বলছেন, আই তোমাদেরকে দাওয়াত দিলাম, এই দাওয়াত তোমরা মেনে নাও, যদি কথা না শোনো আল্লাহর আযাব আসলো বলে, আল্লাহর আযাব আসলো বলে। উনি দেখলেন আকাশ টাকাশ কেমন জানি ঢেকে আসতেছে, তার মানে আল্লাহর আযাব তো চলেই আসতেছে। কওমকে এত সতর্ক করছে, সাথে সাথে বের হয়ে চলে গেছেন। আল্লাহর আযাব তো এদের উপর এক্ষুনি চলে আসবে, বের হয়ে চলে গেলাম আমি, তোমরা বোঝো গা। যখন ইউনুস আলাইহিস সালাম বের হয়ে রওনা হয়ে গেছেন, সাথে সাথে কওমের লোকেরা বড় বুদ্ধিমান ছিল, তারা তখনও আযাব আসে নাই, তারা তওবা করতে শুরু করলো। আল্লাহ তোমার আযাব তো আমি দেখেই ফেলতেছি, নবী যা বলছিল মিথ্যা নয়, আমরা তোমার কাছে পানা চাই। আর একটা বুদ্ধি খাটালো মুরব্বীরা। মুরব্বীরা বলল, আল্লাহর কাছে এইরকম করে কান্নাকাটি করলে হবে না, কান্নার রোল ফেলতে হবে। কেমনে? বলে, যাদের দুধের শিশু আছে, কেবল পেটের থেকে হইছে, মায়ের দুধ খায়, এইগুলা বাচ্চা কাচ্চা মায়ের থেকে দূরে যদি রাখা হয় তাহলে কান্নাকাটি করে অস্থির করে ফেলবে না। বলে, যতগুলা আছে সব দুধের শিশুগুলাকে একদিকে জড়ো করে দাও, মাদেরকে একদিকে দাও, মধ্যে বুড়ারা আর আমরা, এদিকে বাচ্চারা কান্দে, ওদিকে বাচ্চার জন্য মায়েরা কান্দে, এদিকে মুরব্বীরা আল্লাহর ভয়ে কান্দে, ময়দানে কান্নাকাটির রোল। আমার আল্লাহর দয়া হয়ে গেছে, আল্লাহ তাদের তওবা কবুল করে নিছেন, আল্লাহ তাদের তওবা কবুল করে তাদেরকে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা করে দিয়েছেন। কিন্তু বিপদে পড়ে গেছেন ইউনুস আলাইহিস সালাম। উনি রওনা হয়েছে, রওনা হওয়ার পরে অনেক দূরে গেছেন, এক সাগরের পার পর্যন্ত, কেউ বলছেন একটা নদীর পারে। পৌঁছানোর পরে যখন পিছনে খবর নিছেন, না, আল্লাহ গজব তুলে দিছে, তাদেরকে রব্বুল আলামিন মাফ করে দিছে।
ইউনুস আলাইহিস সালামের কওমের ওই এলাকার একটা নিয়ম ছিল, কেউ যদি মিথ্যা কথা বলে আর মিথ্যাটা যদি প্রমাণ হয়ে যায় যে এই লোক মিথ্যা কথা বলছে, তাকে হত্যা করে ফেলা হবে। বুঝছেন শাস্তি? এত অপরাধ করে কিন্তু তারপরে মিথ্যা বলে না। মিথ্যা যদি বলে আর মিথ্যা যদি প্রুভ হয়ে যায় তাহলে তার তো হত্যা করে দেওয়া হবে। ইউনুস আলাইহিস সালাম চিন্তা করলেন, আমার তো বাঁচার উপায় নাই, আমি না বলছি গজব এসেই গেছে, তোমরা শেষ, এখন তো কম শেষ হয় নাই, আমারে তো শেষ করে ফেলবে, যা নদী পার হয়ে চলে যাব। নৌকায় উঠে গেছেন, তুফান, তুফানের মধ্যে বলছে আমাদের নিয়ম, যখন এরকম কোনো একটা বড় বিপদে পড়ি তখন একজনকে তখন এর মধ্যে থেকে আমরা নদীতে ফেলে দেই, তাহলে নৌকা বেঁচে যায়। তুই পড় ভাই, তুই পড়ে যা। হ্যাঁ আমি পড়বো মানে তুই পড়, তুই পড়। বলে তুই পড়, আমি পড়, আর তুমি পড়, এই হবে না, লটারি লাগাও। আমরা হলে তো 2 নম্বর করতাম লটারিতে। দুই বন্ধু মিলে, একটা মোটা বন্ধু আছে গ্রুপের মধ্যে, এখন সবাইকে বাড়িতে হোমওয়ার্ক দিছে স্কুল থেকে যে খাতাগুলাই লিখে নিয়ে আসা লাগবে, আবার খেলতেও চাচ্ছে সবাই। এখন বন্ধু বান্ধব বলছে শোন, যে কোনো একজন সব হোমওয়ার্ক করবে, বাকি সবাই আমরা খেলাধুলা করব। রাজি? হ্যাঁ, লটারি করো। লটারি করছে, লটারি করে যেই মোটা বন্ধু যেইটা যারে খেলতে নিতে চায় নাই ওর নামে উঠছে, বাকি ছয় বন্ধু খেলতেছে, খেলতে খেলতে বলছে কিরে দোস্ত বুঝলাম না, আমরাও চাচ্ছিলাম ওই সব কাজ করুক, কিন্তু নাম ওরটাই উঠলো কেমনে? কয় বেকুব, ওর মধ্যে আর কারো নাম থাকলে না উঠবে, 60টাই তোর নাম। ইউনুস আলাইহিস সালামের এই সিস্টেম নয়, সবার নাম নৌকার মধ্যে থেকে উঠানো হয়েছে, লেখানোর পরে বলছে যার নাম উঠবে তাকে ফেলে দেওয়া হবে। বিপদের বিপদ, একে তো ঝড়, আকাশ অন্ধকার, এর মধ্যে নৌকা ডুবে যায়, নাম উঠছে ইউনুস। লাগা ইউনুস আলাইহিস সালামকে ফালাই দিতে হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যেই না ইউনুস পড়ে গেল, ওয়াযান্নুন ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লান নাকদিরা আলাইহি ফানাদা ফিজ যুলুমাত আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রাগ করে চলে যাচ্ছিল, যাওয়ার পরে নৌকায় উঠলো, ঘটনা তো সব বলেই দিলাম, ফেলে দেওয়া হলো। আমার আল্লাহ বলছেন সে পড়ে গেল জুলুমাতের মধ্যে, অন্ধকার আর অন্ধকার, এই অন্ধকারের কোনো হিসাব নাই, এই অন্ধকারের কোনো তুলনা নাই। সূরা সফফাতের মধ্যে আল্লাহ 141 নম্বর আয়াতের মধ্যে ওইটারও বর্ণনা দিয়েছেন, ইয আবাকা ইলাল ফুলকিল মাশহুন ফাসাহামা ফাকানা মিনাল মুদহাজিন। আমার আল্লাহ বলছেন এক নম্বর অন্ধকার তার, পানির নিচে গেলে তো এমনি অন্ধকার, মানুষের চোখ বন্ধ হয়। এরপর আল্লাহ তারে মাছের গিলায় দিছে, মাছের পেটের মধ্যে এক অন্ধকার, উপরে ঝড় বাদল হচ্ছিল আরেক অন্ধকার, কোথায় যে নিয়ে যাচ্ছে মনের মধ্যে দুশ্চিন্তায় আরেক অন্ধকার। আল্লাহ বলছেন এত বড় অন্ধকারে আর কোনোদিন কেউ পড়ে নাই। কিন্তু ওই অন্ধকারে পড়ার পরেও ইউনুস আলাইহিস সালাম ঘাবড়ায় নাই। উনি বলছেন আয় রব্বুল আলামিন ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই রব্বুল আলামিন আমি আমার অন্তরের প্রতি জুলুম করে ফেলেছি, ভুল করে ফেলেছি, যদি কেউ বাঁচাতে পারে তাহলে তুমিই পারো, তুমি ছাড়া আমাকে কেউ বাঁচানোর নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ও দুনিয়ার মানুষ, ওই ইউনুসকে আমি আল্লাহ কেমন করে বাঁচাইছিলাম জানো নাকি? ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহু আকবার। আপনি আয়াত অনেকবার শুনছেন, শুনছেন না? কিন্তু হৃদয় দিয়ে আপনি অনুভব করতে পারেন নাই। ভালো করে বোঝেন, অন্ধকার কত ধরনের, কষ্ট কত ধরনের, দুশ্চিন্তা কত ধরনের। এক নম্বর, আল্লাহর বান্দাদেরকে বলে আসছিলাম, চলে আসছি, তারপরেও সেখান থেকে রাগ করে। দুই নম্বরে ঘটনা ঘটে নাই। তিন নম্বরে মিথ্যুক যদি প্রমাণ হয়ে যায় তাইলে তো আমার বিপদ হয়ে যাবে, আসলে তো মিথ্যা বলি নাই, আমি তো আল্লাহর পক্ষ থেকেই, কিন্তু আল্লাহ তাদেরকে মাফ করে দিছে। এরপরে লটারিতে নাম উঠছে, উপরে ঝড়, পানির মধ্যে গেছে, মাছ গিলে ফেলছে, তার ভিতরে আছে। এত বড় বিপদে কোনোদিন পড়ছেন আপনি? একটু হিসাব মিলায় দেখেন, পড়ছেন নাকি কখনো? আরে মিয়া, পানির নিচে তো আপনি এক মিনিটের উপরে দমই ধরে রাখতে পারেন না। পারেন? কতক্ষণ পারেন ভাই? তোমরা ডুব দিয়ে খেলো না ভাই, যে কতক্ষণ কে পারে? আমার দম হচ্ছে 1 মিনিট 13 সেকেন্ড। এই যে 2-3 মাস আগে পরীক্ষা করে আসছে, 1 মিনিট 13 সেকেন্ড পানির নিচে। তবে এমনি এমনি ডুবে থাকতে পারি না, কিছু ধরা লাগে, তাছাড়া ঠেলে উপরে তুলে দেয়, ঠিক কিনা? আমার আল্লাহ বলছেন এত বড় বিপদ তোমার জন্য কি শিক্ষা? আমার আল্লাহ বলছেন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম। আমি আল্লাহ ইউনুসকে কেবল সেখান থেকে মুক্তই করি নাই, মাসরে বলছে এই বেটা তোরে দিছি আমি ওরে গিলার জন্য, খাওয়ার জন্য নয়, ওর ভিতরেই তার জন্য তুই এমন ব্যবস্থা কর যেই ব্যবস্থাতে আমার নবীর কোনো সমস্যা না হয়। সুবহানাল্লাহ। মাছের পেটের ব্যথায় ও অস্থির। আল্লাহ বলে উগলা, তাড়াতাড়ি উগলা, পারে নিয়ে যা। নদীর মধ্যে ফেলছিল, ডুবে যেত, মাছ খাওয়াইছি তো বাঁচানোর জন্য আমি আল্লাহ পারে উগলাই দিছে। আল্লাহ বলছে তারে কেবল বাঁচাই নাই, আমি আল্লাহ তার দুশ্চিন্তাও দূর করে দিছি।
আল্লাহ দিলে ডবল দেয়, ডবল দেয়। আল্লাহ তার মনের মধ্যে হেফাজত করার সাথে মনের মধ্যে কম কি বলবে না বলবে সব দুশ্চিন্তা আল্লাহ দূর করে দিয়েছেন। আল্লাহ বলছেন ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এটা তোমাদেরকে গল্প শোনানোর জন্য দেই নাই। ওই ইউনুস আলাইহিস সালাম চলে গেছেন, তার ঘটনা শেষ। কিন্তু কোরআনের কাছে যারা আসবে, কোরআন যারা গ্রহণ করবে, কোরআন যারা বুঝবে, কোরআনের হালাকায় যারা আসবে, তারাও ইমানি এই শক্তি পাবে। আমি আল্লাহ যুগে যুগে মুমিনদেরকে এভাবে আল্লাহ নাজাতের ব্যবস্থা করে দিবে। তাহলে কোরআন শুনলে লাভ আছে না নাই? কথা বলতেছে না, লাভ আছে না নাই? কম না বেশি? বুঝে না না বুঝে? এবার কিছুটা বুঝে, ঠিক কি না? এই হচ্ছে কোরআনের স্পিড। কোরআন আপনাকে এই নিয়ামতগুলা দিবে, কোথার থেকে তাছাড়া পাবেন? আপনারা যত ধরনের মোটিভেশনের কথা বলুক কিচ্ছু কুলাবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আরেকজন নবীর কথা তোমাদের কাছে বলি, হযরত জাকারিয়া আলাইহিস সালাম, নাম শুনছেন আপনারা? একটা পরীক্ষা দিব, বলেন তো জাকারিয়া আলাইহিস সালামের ছেলের নাম কি? এই যে এই পারে কে জানি বলে দিছে, ইয়াহইয়া আলাইহিস সালাম, ঠিক কি না? আর্জেন্টিনার স্কোয়াডে কারা কারা খেলতেছে এবার ভাই? হ্যাঁ, আর্জেন্টিনার যারা সমর্থক এরা তো জানে। আমি জানতাম না যে আর্জেন্টিনার দলে এই মোহাম্মদ নাজিব নামে একটা প্লেয়ার খেলে। আপনাদের এলাকায় যখন আমারে রিসিভ করতে গেছে তখন দেখি আর্জেন্টিনার জার্সির পিছে লেখা মোহাম্মদ নাজিব, এ যে প্লেয়ার। পরে আমি আমার ড্রাইভারকে বললাম যে এ কি আর্জেন্টিনার প্লেয়ার নাকি? না না না, ওর নিজের নাম লেখছে। আর্জেন্টিনার কে কে প্লেয়ার, ব্রাজিলের কে কে প্লেয়ার, ইকুয়েডরের প্লেয়ারের নাম বলতে পারে, বাপরে বাপ জ্ঞান। কিন্তু নবীর নাম যদি 10টা বলতে বলা হয় মাথা খারাপ আছে কি না? মুরব্বীরা যারা খুব করে বলতেছে, হ্যাঁ যুবকরা খুব বদমাইশ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, মুরব্বীরাও জোরে করে বলছে ঠিক। ওই মুরব্বীরা যদি আবার বলি আশারায় মুবাশশিরা যে 10 জন ছিলেন, যেই 10 জনকে আল্লাহ নবী জান্নাতের সুসংবাদ প্রায় 56 জন পাইছেন, কিন্তু এই যা 10 জনকে আল্লাহ নবী এক বৈঠকে বলছেন, ওই 10 জনের নামটা একটু বলেন তো চাচা। চাচা বলবে বয়স হয়ে গেছে তো, আগে মনে ছিল এখন আর মনে নাই। আসলে কোনো কালেই মনে ছিল না, ঠিক কিনা? অথচ ওই মুরব্বী চায়ের দোকানে বসে সাকিবের পরে আজকে এই লোক নাম লোকা, সাকিবের পরে তো মাহমুদুল্লাহ নামার কথা। তখন পাশের তো একজন বলছে চাচা এবার বিশ্বকাপে রাখেনি। বলছে ও তাই তো বলি। উনি বাংলাদেশের দলে কার পরে কে নামবে 11 জনের নাম জানে, মুরব্বী নাম জানে না। যে আশারায় মোবাশ্বেরাকে রাগ করতেছেন ভাই আপনারা, যাদের রাগ করতেছেন চলে যান, রাগী লোকের সাথে ওয়াজ চলবে না, ঠিক কিনা?
হযরতে জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমার তো শেষ বয়স, তোমার কাছে একটা ফরিয়াদ, আমাকে কি একটা সন্তান তুমি দিবে নাকি? উনি কিন্তু ওই রকম ভাবে বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার একটা ভাষার ব্যবহার করেছেন, ভালো করে খেয়াল করেন। আল্লাহ নবী জাকারিয়া বলছেন, ওয়া জাকারিয়া ইয নাদা রাব্বাহু রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আয় রব্বুল আলামিন, তুমি আমাকে একা রেখো না, আয় রব্বুল আলামিন তুমি আমাকে নিঃস্ব করে রেখো না, তবে আল্লাহ আমি তোমাকে বলছি তুমি আমার উত্তম উত্তরাধিকার। আমার সন্তান থাকলেই যে আমার সেটা উত্তরাধিকার হবে এরকম নয়, ঠিক কি না? নূহ আলাইহিস সালামের সন্তান ওই যে দাঁড়ায় ছিল না পাহাড়ের উপরে, নূহ আলাইহিস সালাম বললেন, আয় তওবা কর, ওঠ আয়। আল্লাহ বললেন খবরদার খবরদার, তার হয়ে আর একবারও আপনি বলবেন না ইন্নাহু লাইসা মিন আহলিক, ও আপনার সন্তান হতে পারে, ঈমান না আনলে ও আপনার পরিবার নয়, ঠিক কি না? তাহলে আপনার সন্তান হলেই খালি আপনার পরিবার না, সন্তান অনেক সময় বিপদের কারণও হয়, ঠিক না? বাপ মা বলে, আল্লাহ তুই এটা কেন দিলি আল্লাহ, এটা না হলে আমি বাঁচতাম, আজকে আমার মান সম্মান ইজ্জত সব ধুলায় মিলায় দিছে, আল্লাহ তুমি আমার সন্তানদের তুলে নে। কথা বলে কি না? বলে কি না? এই আমাদের ব্যাপারেই বলে। বলে মানে কি? রাত দিন বলে, হয়তো মুখে বলে অথবা বলে না। কারণ যে পরিমাণ বদমাইশ আমরা হয়েছি, এই পরিমাণ বদমাইশ আমার বাপ তার বাপের জন্য সন্তান ছিল না, ঠিক কি না? আমার বাপ কোনোদিন উল্টা পাল্টা চুল কাটে নাই, আমার বাপ কোনোদিন প্যান্ট ছিঁড়া এদিক থেকে ওদিক দেখা যায় এরকম প্যান্ট পরে নাই, আমার বাপ কোনোদিন রাস্তার মধ্যে দাঁড়ায় মুরব্বীদের সামনে বিড়ি ফুঁকায় নাই, আমার বাপ কোনোদিন মোবাইল হাতে নিয়ে জেনা হয় এরকম গুনার জিনিস দেখে নাই, আমার বাপ কোনোদিন মাগরিবের পরে বাহিরে থাকে নাই। সুতরাং আমার দাদার আমার বাপকে নিয়ে এই চিন্তা ছিল না, কিন্তু আপনাকে আমাকে নিয়ে আমার বাপ মায়ের এই চিন্তা আছে, ঠিক কি না? যদি নাই হয় তো আপনাদের এলাকার যে সেলুন দেখলাম, পার করে আসলাম, সেলুনের সামনে দেখলাম 32টা কাঠ সেলুনের দরজার সামনে লাগানো ছবি। উরে বাবারে বাবা, কোনোটা এদিক নাই এদিক নাই, উপর দিকে তোলা, কোনোটা উপর থেকে এই জায়গায় তোলা, কোনোটা মধ্যে দিয়ে এইটা তোলা। এখনো তো বিশ্বকাপ চালুই হয় নাই, চালু হওয়ার পরে যে কোন দিক থেকে কোন দিক চাষাচাষি পাইতে যাবে। সুতরাং কেবলমাত্র উত্তরাধিকার থাকলেই আপনার জন্য হয় না। দোয়ার মধ্যে মজা আছে ভাই, দোয়ার মধ্যে মজা আছে। হযরতে জাকারিয়া বলতেছেন, আল্লাহ একটা সন্তান হলে আমার আমার জন্য ভালো। তবে আল্লাহ তোমাকে আমি বলতেছি, তুমি হচ্ছে খায়রুল ওয়ারিসিন, তুমি আমার জন্য উত্তম উত্তরাধিকার। আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে জাকারিয়ার দোয়া কবুল করলেন। আল্লাহ বলেন এমন একটা সন্তান দিলেন, তার নাম ইয়াহইয়া। আল্লাহ বলছেন এই নামটা আমি আল্লাহ নিজে তার রেখেছি। ইয়াহইয়া নামে, ইয়াহইয়া আলাইহিস সালামের আগে কোনো নবী নাই, ইয়াহইয়া আলাইহিস সালাম ছাড়া চাইল্ডহুডে আর কোনো নবী নাই। 7 বছর বয়সে আল্লাহ তাকে ওহী দিয়ে দিছেন। সুবহানাল্লাহ। অতএব আপনার সন্তান নাই, মন খারাপ করার কোনো কারণ নাই। চাইবেন আপনি আল্লাহর কাছে, না দিলেও বলবেন আল্লাহ ও আনতা খায়রুল ওয়ারিসিন, আপনি আমার উত্তম উত্তরাধিকার, দিলে ভালো, না দিলে অশান্তি নাই। এই শান্তি আপনার অন্তরে দুনিয়ার কেউ দিতে পারবে না, এই শান্তি দিতে পারে কেবল কোরআন, ঠিক কি না? তাহলে কোরআন শোনার দরকার আছে কি না? আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন বোঝার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। এবার চলেন তাহলে, যেহেতু কোরআন শোনার জন্য লাভ আছে, কোরআন শুনলে আমাদের জন্য কল্যাণ আছে, আমরা তাহলে কোরআন থেকে কিছু কথা শুনি। রাজি আছেন আপনারা? কারা কারা রাজি আছেন হাত দুটো উপর দিকে তোলেন।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো, ঘরে ঘরে জালো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। আমি যদি আপনাদের সাথে আর 30টা মিনিট কথা বলি, 40 মিনিটের মতো, 35, 36, 37 মিনিট কথা বলছি, আরও যদি 40 মিনিট কথা বলি, আছেন তো আপনারা? আছেন তো আপনারা? আমার শ্রোতা বুড়া না যুবক? পুরানা যুবক? মুরব্বীদের ছুটি, ঠিক না ভাই? আমরা খালি তরুণদের সাথে আলোচনা হবে। আমি যখন বুড়া হব তখন যদি কোনোদিন আসি বুড়াদের ওয়াজ হবে, এগুলো চাচা আমাদের জন্য বোনাস, ঠিক কিনা? কোনো খাওয়া নাই এগুলো। এখন ওয়াজ হবে শুধুমাত্র তরুণদের জন্য, কারণ এই মুরব্বীরা যে পরিমাণ ওয়াজ শুনছে ওই পরিমাণ ওয়াজ করার জন্য আমাদের আরো 50 বছর বাঁচা লাগবে, ঠিক না ভাই? এখন আল্লাহ আল্লাহ করে ওয়াজটা খাড়ি পার করতে পারলেই হয়। আমাদের ওয়াজ আবার খাড়ি পার হয় না। পাবনার দিকে নাকি এক ওয়াজ মাহফিলে এক চাচা দাদা আর দাদ নাতি গেছিল, যাওয়ার পরে দাদা নাতি দুইজন মাহফিল শেষ করার পরে বাড়িতে আসতেছে, ছোট্ট একটা খাড়ি আছে, পার হওয়ার পর দাদার দিকে নাতি তাকাইছে, নাতির দিকে দাদা। নাতিরে দাদা বলছে, দাদা তোর লুঙ্গি ভিজলো না কেন? আর দাদা বলছে তোর লুঙ্গি ভিজলো কেন? কয় দাদা আর বলো না, দুইজনের বয়সে কম বেশি হলেও মাজা হাইলে আমরা দুইজন সমান। কিন্তু হুজুর ওয়াজ করছিল ওই পারে যে বাবা পুরুষের জন্য হাঁটুর উপর পর্যন্ত তোলা যাবে না, এটা সতর নিচ থেকে নাভির উপর পর্যন্ত। আমি ওয়াজ শোনার পর যখন খাড়ি পার হচ্ছি, তুলতে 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 এই জায়গায় এসে দেখলাম হয় না। চিন্তা করলাম হুজুর যেহেতু ওয়াজ করছে আজকে আর তুলবো না, আমি ভিজে পার হয়েছি।
দাদা বলতেছে, ওরে বেকুবের বেকুব, তোকে আর কি বলবো, কত ওয়াজ শুনলাম খাড়ির ওই পারে, জীবনে কোনোদিন ওয়াজ এই পার আনলাম না, প্রথম দিনেই তুই ফেল করলি। ওয়াজ মানে ফেল করে মুরব্বী যদি এরকম হয় তাহলে 200 বছর ওয়াজ শুনেও লাভ হবে না, ঠিক কি না? আর যদি নিয়ত থাকে যে আমি আজকের ওয়াজ থেকে হেদায়েত নিব, আমার ওয়াজ হয়ে গেছে ভাই, আমি যে পরিমাণ কথা এ পর্যন্ত বলছি এই পরিমাণ কথার আগে পিছে রং ঢং লাগায় বলতে অনেক বক্তার 1.5 ঘন্টা পার হয়ে যাবে। আমি এই জন্য কোনো রকমের মধ্যে আমার কিচ্ছু নাই তো, বাস উঠলাম শুরু হয়ে গেল। এই জন্য আমি আপনাদের কাছে বলবো হেদায়েতের নিয়তে আর 30 মিনিট থাকবো আমরা ইনশাল্লাহ। রাজি তো ইনশাআল্লাহ?